কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজ প্রায় এক মাস পর ভিডিওটা করতেছি আবুধাবি শহরে। দেখেন রাস্তাগুলো পুরো ফাঁকা। সকাল এখন প্রায় নয়টা বাজে। সবাই অফিস আদালতে যার যার কাজে কর্মে ব্যস্ত, এই জন্য মানুষ এখন কম পাবেন। সকালবেলায় ছয়টা সাতটা বা আটটার দিকে মানুষ সব কাজে কর্মে চলে যায়, এই জন্য শহরে মানুষের চলাফেরা খুব কম। তারপরে কিছু কিছু মানুষ যাওয়া আসা করতেছে। দেখেন সামনে কতগুলো মানুষ দাঁড়িয়ে আছে বাসের জন্য। দেখছেন, এটার রাস্তার স্পিড হচ্ছে আশি, এই জন্য আশি লেখা। আবুধাবি সানসেট। গাড়ি আবার চলতেছে। যারা আবুধাবি চিনেন তারা হয়তো এইসব জায়গাগুলি তাদের জন্য অনেক পরিচিত। দেখছেন এক সাইড দিয়ে গাড়ি খুলছে, আরেক সাইডে গাড়িগুলি কীভাবে দাঁড়িয়ে আছে। রাস্তাঘাটগুলি অনেক সুন্দর, পরিষ্কার রাখে। আর দেখেন মধ্যে দিয়ে কীভাবে গাছ গাছালি লাগায় রাখছে। সামনে যে হোটেলটা, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা hotel, flower hotel, Woods hotel বলে এটাকে, উডস হোটেল। যে সামনে সাবা এক্সপ্রেস সুপার মার্কেট যেমন চলতেছে, দেখেন কেউ ছাতা নিয়ে ঘুরতেছে। আবারও আমরা ট্রাফিক সিগন্যাল পার করে আবার সামনে দিকে যাচ্ছি। কত রঙিলা বিল্ডিং, গাড়িগুলো দেখেন কত হাইফাই, খুব সুন্দর একটা লাল লাল একটা গাড়ি। এখানে এদেশের রাস্তার মধ্যে মনে হয় একটা স্পিড আছে আশি বা একশো নর্মাল। তারপর লং যেগুলো আর কি লম্বা রাস্তা, এগুলো একশো বিশ একশো চল্লিশ পর্যন্ত আছে। দেশের রাস্তাঘাটগুলো অনেক দারুণ, কিন্তু বর্তমানে অনেক আইন কানুন বাড়িয়েছে, কারণ যে স্পিড সেই স্পিডের বেশি যাওয়া যায় না। এটা হচ্ছে Sheraton hotel, Abu Dhabi Sheraton hotel. সামনে হচ্ছে কর্নেল হসপিটাল।